এই গাছটা দারুণ হয়েছে।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো ইভান অনেকদিন পর বাড়িতে এসেছে, আর বাড়িতে এসেই সবাইকে তার দুষ্টুমি দিয়ে মাতিয়ে রেখেছে। আর এখন ইভান সকাল সকাল ব্রেকফাস্ট করে পাপা আর আম্মার সঙ্গে চলে এসেছে গাছ লাগাতে। আর এসেই দেখো লঙ্কা গাছের যে লাঠিটা ছিল সেই লাঠিটা সরিয়ে দিয়েছে, ভেবেছে ওর ব্যথা লাগছে তাই।
বাবুকে ডাকো, আরেকবার ডেকে দাও।
আর এদিকে অভি মাটি খুঁড়ছে গাছ লাগাবে বলে। ইভান সোনা কিন্তু কোনো কাজ একা করতে ভালোবাসে না, তাই বাড়িতে যতজন আছে সবাইকে তার চাই।
হ্যাঁ এদিকে এসো, তুমি তো বলে গাছ লাগাবে।
ওপরে আমার শ্বশুরমশাই মানে ইভানের বাবু ছিল, তাই তাকেও ডাকা হয়ে গেল। আর এদিকে মামুনি অভিকে সরিয়ে নিজেই মাঠে নেমে পড়েছে, কারণ মামুনি নিজে হাতে করতে সবসময় পছন্দ করে সব কাজটা।
ওই ওই যে ওই যে একটা আম্মা ডাকছে, আম্মা ডাকছে,
তো ফাইনালি এখন গাছ লাগানো হবে। আর এদিকে ইভান সোনাকে আমি দেখছি আর সঙ্গে ক্যামেরাম্যানও আমি।
আম্মা ডাকছে, চলো। গন্ধরাজ,
আর এই দেখো একটা আমাদের লেবু গাছ, এটা হলো গন্ধরাজ লেবু। অভিষেককে অনেকদিন আগে বলেছিলাম লেবু চারা লাগাবো কোয়ার্টারে, তো তার আজকে সময় হয়েছে, হঠাৎ করে মনে পড়েছে, সেই কারণে দুটো লেবু চারা নিয়ে এসেছে।
হ্যাঁ বড়, তুই কি গন্ধরাজ লাগাচ্ছিস? আরে দেখ, আয় এখানে, এটা মাটি দিয়ে দাও, এটা মাটি দিয়ে দাও। দেবে না কেন?
একটা এই বাড়িতে লাগানো হলো আর একটা কোয়ার্টারে লাগাবো।
হাত দেবে না? দেবে না কেন?
আর ইভান সোনার দুষ্টুমি তো তুঙ্গে, কারণ নিচে নামতে পেরে সে বেশ খুশি। অভি ওখানে ফাইনালি ঠিকঠাক করে দিল। আর ওদিকে মামুনি বাবা আশপাশে ওই আম্মার সাথে গল্প করছে।
নামো নামো।
ইভান সোনাকেও পাশের বাড়ির এক আম্মা ডাকলো, সেখানেও কিছু কথা বলে এবার আমরা চলে যাব। চলে যাওয়ার আগে তোমাদের দেখিয়ে দিই মামুনির সেই শখের বাগানটা। এত গরমে রোদে পুরো ঝলসে গেছিল গাছগুলো, এখন বৃষ্টিতে বেশ তাজা হয়ে উঠেছে। চলো দেখি গোলাপ গাছটায় কি সুন্দর একটা কুড়ি এসেছে, মনে হচ্ছে ফুলটা হবে।
কচু নয়,
কি সুন্দর বেলফুল ফুটেছে না, গাছটা পুরো ভরে থাকে বেলফুলে আর খুব সুন্দর গন্ধ হয়, আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ এটা একটা ডাল দেবে না মামনি? এইটার একটা ডাল।
তাই মামুনিকে বললাম একটা ডাল কেটে নিয়ে যাব কোয়ার্টারে।
অভি যখন লাগাতে পারবে তখন নিয়ে যাবে, নাহলে অক্কাপে মরে যাবে।
আগেরবার লাগিয়েছিলাম কিন্তু হয়নি, তাই ভাবছি এবার প্রথমে টবে লাগাবো, তারপর মাটিতে দেবো।
কি দারুণ লাগছে। হ্যাঁ এই মা বেলফুল কোনটা গো?
তো এদিকে ইভান সোনা আবার গাছে জল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। জল পেলে তার কিচ্ছু চায় না।
দেখো তো বেলফুল কোনটা?
ওই যে বালতি, আমি বললাম কোনটা বেলফুল সেটা একবার দেখালো, তারপর বাই বাই করে দুপাক ঘুরে নিল।
ওই দিক ওই দিক। দুষ্টুমি মাথায় কি গো?
ইভান সোনা অনেকদিন পর বাড়িতে এসে ভীষণ খুশি, সকাল সকাল নেমে পড়েছে নিচে।
নামালাম তো। হ্যাঁ না না যাবে না।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু লাইক করতে ভুলো না। কেমন লাগছে আমার ছোট্ট ছোট্ট শেয়ার করা এই মুহূর্তগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে দেখো ইভান সোনা একবার যাচ্ছে আর আসছে, এই করে যাচ্ছে ও।
তো চলো টাটা, আবার আসবো একটা নতুন মুহূর্ত নিয়ে। টাটা।